দেখেন গাজর খাচ্ছে ওরা কত সুন্দর করে, দেখছেন? মানে প্রথম কিন্তু খেত না, এখন খাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, vumi pets house থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এক পথ যদি বন্ধ হয়ে যায়, আসলে আল্লাহ তাআলা আর এক পথ খুলে দেন। তো আমারও সেরকম বিষয় হয়েছে, কারণ আপনারা তো জানেন আমি কবুতর পালার পাশাপাশি আমি বাজরিগর পাখিও পালি। কারণ এর আগে হচ্ছে ওরা প্রথম যখন ডিম দিয়েছিল, 5টা ডিম দিয়েছিল, 5টা ডিমের ভিতরে হচ্ছে দুইটা বাচ্চা বের হয়েছিল। তো বাচ্চাগুলো আসলে অনেক বড় হয়েছিল, হওয়ার পরে ওই বাচ্চা দুইটা রেখে ওরা আবার 5টা ডিম দেয়। দেওয়ার পরে তখনও হচ্ছে দুইটা বাচ্চা বের হয়েছিল। বাচ্চা বের হওয়ার কারণে দুঃখের বিষয়, একটা না মানে কিছুদিন পর হচ্ছে মারা যায়, একটু বড় হওয়ার পর মারা যায়। যাওয়ার পরে আর থাকে আগের দুইটা আর একটা ছিল, তিনটা থাকার পরে শীতের কারণে না মানে পর পর হচ্ছে আমার তিনটা বাচ্চাই মারা গেছিল, শুধু ওর বাবা মাই ছিল। তো আমার কতটা খারাপ লাগছে, মানে খুবই খারাপ লাগছে তা বলার মতো না। কারণ এক তো কষ্ট করে একটা জিনিস পারলে, পালার পর যদি ওটা হারিয়ে যায় কতটা কষ্ট লাগে, এটা তো আপনারা সবাই জানেন যে আসলে কিরকম লাগে। তো যাক আলহামদুলিল্লাহ, কারণ প্রথমে একটা কথা বললাম না যে এক পথ যদি বন্ধ হয়ে যায় আল্লাহ তাআলা আর এক পথ খুলে দেন। তো এবার হচ্ছে আমার পাখি যা কোনোদিনও প্রথম থেকে ওরা তিনবার হচ্ছে বাচ্চা মানে বাচ্চা ডিম দিয়েছিল তিনবার। প্রথম তো ডিম নষ্ট হয়ে গেছিল, কিনা নিয়ে আসছিলাম ডিম সহ, নষ্ট হয়ে যাওয়ার পরে মানে বসছিল না ডিমে, এখানে এসে দুইটা ডিম দেওয়ার পর ডিমে আর বসতে পারেনি, তো নষ্ট হয়ে গেছে। দ্বিতীয়বারও ডিম দিয়েছিল 5টা, তৃতীয়বারও দিয়েছিল 5টা, এবার হচ্ছে চতুর্থবার। তো এবার হচ্ছে একটা আশ্চর্য বিষয়, ওরা 6টা ডিম দিছে, 6টা ডিম দিছে আর আলহামদুলিল্লাহ 3টা বাচ্চা বের করছে ফুটে। এখন পর্যন্ত মানে তিনটা বাচ্চাও এখন বেরও করেনি ফুটে, আর এতগুলো ডিমও দেওয়া হয়নি। তো একটা কথা বললাম যে তিনটা আমার বাচ্চা মারা গেছে, এখন আলহামদুলিল্লাহ একসাথে 3টা বাচ্চা দিছে, তো এই জন্য আমি অনেক খুশি, যাক আলহামদুলিল্লাহ। আর যেহেতু ওরা মানে শরীর আন্দাজে ওদের শরীরে ঘাটতি পড়ে গেছে, অনেকগুলো ডিম দিয়েছে আবার বাচ্চাও দিচ্ছে, ওদের তো অবশ্যই আমাকে এক্সট্রা ভাবে টেক কেয়ার করতে হবে, কারণ ঘাটতি পূরণের জন্য ভিটামিনের অভাব হয়ে গেছে। আমি আসলে গাজর দিচ্ছি ওদেরকে খাওয়ানোর জন্য, কারণ এখন না প্রথম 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 যখন গাজর দিয়েছিলাম ওরা খেতে চায়নি, দিতে দিতে আসলে ওরা শিখে গেছে গাজর দেওয়ার কারণে। তারপর হচ্ছে ওরা বেশি পছন্দ করতো কলমি শাক, তো কলমি শাক দিচ্ছি, গাজর দিচ্ছি, আর হচ্ছে আমাদের যে পেয়ারার ছিলকা আছে না ওগুলো দিচ্ছি। আর আমি একটা জিনিসই করি কি, আমি সব কিছুই না ওদেরকে দেওয়ার চেষ্টা করি, সব ধরনের সবজি, কারণ যেগুলোর ভিতরে ভিটামিন বেশি থাকে ওদের শরীরে ঘাটতিটা পূরণ করবে সেগুলো দেওয়ারই বেশি চেষ্টা করি। কারণ দিতে দিতে আমি গাজর যখন ওরা প্রথম খেত না, দিতে দিতে কিন্তু খাওয়া শিখে গেছে, আর ওদের শরীরের ঘাটতিটাও অবশ্যই পূরণ হয়ে যাবে।
তো দেখেন আমি আসলে না ও হাত দিতে দিচ্ছে না ওদের। এখন না ই করছে কি, ওর যে হাজবেন্ড আছে পাখির, ওই পাখির হাজবেন্ডও ওর ভিতরে যা বসে, আপনারা তো শুরু থেকে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ছেলে আর ভিতরে যা আছে ওটা হচ্ছে মেয়ে, ওদের মা। তো এখন দেখছি যে এতগুলো বাচ্চা হয়েছে, আমি তো চিন্তা করছিলাম যে ও একা কিভাবে এতগুলো বাচ্চা টেক কেয়ার করবে। এখন ওর বাবা যায় ওই বাচ্চাদেরকে খাওয়ায়, এখান থেকে আবার খাবার নিয়ে হচ্ছে আবার ওর মুখে তুলে দেয়। আসলে অনেক মজা লাগে। আমি এখানেই দেখেন গাজর খাচ্ছে ওরা কত সুন্দর করে, দেখছেন? মানে প্রথম কিন্তু খেত না, এখন খাচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আর আমার তো খুব ভালো লাগছে। আপনাদের যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বাচ্চাগুলো যেন অনেক বড় হয়, এখন যেহেতু গরমের দিন, আলহামদুলিল্লাহ আমার মন বলছে কিছু হবে না, সুস্থ থাকবে, সবল থাকবে। সবাইকে অনেক ধন্যবাদ, টাটা। কত সুন্দর করে খাচ্ছে, প্রথম খেত না, না এখন খেয়ে ফেলছে।